দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমার নেতা, আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলীয়ভাবে যে নির্দেশিকা দিয়েছেন, আমাদের দলের সিদ্ধান্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই বলেছে, বাংলায় যদি একটা ভোটারের নাম বাদ যায়, বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস। এই আন্দোলন দিল্লি পর্যন্ত পৌঁছবে।
২০০২ সালের ভোটার তালিকায় নাম নেই নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতির। রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য। নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সজল বিশ্বাসের নাম ২০০২ সালের ভোটার তালিকায় নেই। এই তথ্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তোলপাড়। তবে ২০১৪ সালের ভোটার তালিকায় তার নাম না দেখা গেলেও সেখানেই নেই তার বাবা মায়ের নাম। জানা গেছে, সজল বিশ্বাসের বাবা মা বহু বছর আগেই প্রয়াত। এই ঘটনাকে কেন্দ্র করে বিরোধী শিবির, বিশেষ করে বিজেপি শাসক দলের বিরুদ্ধে কটাক্ষ ছুঁড়ছে। যে তৃণমূল কংগ্রেস সিএএ নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছিল, তাদেরকে এখন সিএএ এর আওতায় আসতে হবে বলেই দাবি করেন রানাঘাট সাংসদ জগন্নাথ সরকার। যদি এই বিষয়ে সজল বিশ্বাসকে জিজ্ঞাসাবাদ করলে তিনি বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে চাননি। তিনি গোটা বিষয়টি দলের উচ্চ নেতৃত্বকে জানাবেন বলেই জানিয়েছেন।
যে কোনো ভোটারের নাম বাদ গেলে তৃণমূল কংগ্রেস মুখ বুজে বসে থাকবে না।
আপনাদেরই দলের কর্মী সজল বিশ্বাস, সে বর্তমানে জেলা পরিষদের সহসভাধিপতি। স্থানীয় এবং বিরোধীদের অভিযোগ যে তিনি বাংলাদেশি নাগরিক এবং তার বাবা মাও বাংলাদেশি, সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, আমাদের বক্তব্য একটাই, তৃণমূল কংগ্রেসের যত বড় নেতাই হোক না কেন, ভোটার লিস্টে নাম কাটার ব্যাপারে তারও যেমন নাম বাদ গেলে এবং সাধারণ ভোটারের নাম বাদ গেলেও সর্বক্ষেত্রে দল একই ইস্যুতে দল আন্দোলন করবে, দল মুভমেন্ট করবে। একটা ভোটারের নাম যাতে বাদ না যায় তার জন্য দল, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সর্ববৃহৎ আন্দোলন গড়ে তুলবে রাজ্য জুড়ে।
বিজেপি দাবি করছে যে বাংলাদেশি নাগরিককেও আপনারা দলীয় পদ দিচ্ছেন।
বিজেপির কথা আমার মতে বলে বিজেপির কথা না বলাটাই ভালো। তার কারণ বিজেপি রাত্রিরে কি বলে, সকালে কি বলে, ওদের নেতাদের মধ্যেও দেখছি এখন ঐক্য নেই, এক একজন এক এক রকমভাবে চলছে। অর্থাৎ বিজেপি নিয়ে মন্তব্যটা আমার মনে হয় না করাটাই ভালো।
আর একটা বিষয় যেটা বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে সিএ নিয়ে যে বিরোধিতাটা শুরু করেছে, এখন সিএতে এই জাতীয় নেতা যাদের 2014 সালে নাম আছে, কোনো বিএলও তাদেরও অনেক পরে নাম উঠেছে, অর্থাৎ লিস্টে 2002 সালের আগে নেই, তাদেরকেও সিএতে আবেদন করতে হবে। অর্থাৎ এই মানুষের যেন বিভ্রান্তটা না ছড়ায়, এই এমনটাই দাবি করছে বিজেপি। কি বলবেন?
দেখুন, বিভ্রান্তি ছড়ানোর জন্যই তো বিজেপি এসআইআর তৈরি করছে। বিভ্রান্তি তৈরি করার জন্য, মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি করবার জন্যই সিএএ হয়েছে। ন্যাচারালি এগুলোর বিরুদ্ধে আমাদের দল কোনো অবস্থাতেই এগুলো মেনে নেবে না এবং এর জন্য দল যতদূর আন্দোলন করতে হয় ততদূর আন্দোলন করবে।
Thank you দাদা।
তাপস ঘোষ, সাধারণ সম্পাদক, রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
জুড়ল নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতির বিরুদ্ধে, কি বলবেন?
না, এরকম তকমা অনেকের ইয়েতেই আছে। যারা সরকারি বিএলও, তাদেরও 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তাদেরকেও বিএলও করে দিয়েছে। কাজে এই কাজগুলো চলছে, এগুলোর উপর আমরা নজর রাখছি। আমরা চাই প্রকৃত যারা ভোটার, প্রকৃত যারা ভারতীয়, তাদের নাম যেন না বাদ যায়। এটা আমাদের উদ্দেশ্য এটাই। কিন্তু তার মানে এই নয় যে রোহিঙ্গা বা বাংলাদেশে অনুপ্রবেশকারী তারা এখানে এসে ভোট দেবে, সমস্ত অধিকার নেবে, এটা তো আমরা মেনে নিতে পারি না। কারণ একজন বাংলাদেশে অনুপ্রবেশকারী সে আসলো এখানে, সে রেশন পাবে, সে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবে, সে চাকরি পাবে। আর আমরা যারা এখানে যারা প্রকৃত এদেশীয় বা যারা আর কি শরণার্থী হয়ে এসছে, তারা বঞ্চিত হবে, এটা তো মেনে নেওয়া যায় না। কাজেই এরকম অনেক আছে, অনেক খুঁজে মানে খুঁজতে পারে পাওয়া যাবে। এবং ও কে কার দায়িত্ব তো আছেই, কিন্তু সরকারি পর্যায়ে যারা আছে তাদের বিরুদ্ধে কী হবে সরকারের, এটাই আমাদের বক্তব্য।
তৃণমূল দাবি করছে যে যদি কারোর নাম বাদ যায় তাহলে তারা বৃহত্তর আন্দোলন করবে।
ও তো ওরম বলে, ওটা নিয়ে তো বিষয় না। আমরাও বলছি যে প্রকৃত ভোটার যারা, প্রকৃত ভারতীয় যারা, তাদের কারোর নাম বাদ যাবে না এবং হিন্দুদের কোনো নাম আমরা দিতে দেবো না।
যিনি সহ সভাধিপতি রয়েছেন, 2014 সালে তার নাম আছে, তার পরিবারের কারোরই নাম নেই।
আমরা
বাবা মায়েরও নাম নেই।
এরকম অনেক ঘটনা বললাম তো, এরকম অনেক ঘটনাই আছে, অনেকেরই এই অবস্থা হয়ে আছে, যার জন্যে মুখে ওদের নেত্রী সিএ করতে দেবো না, করতে দেবো না বলে চিৎকার করছে, আর তলে তলে ওদেরই যারা টিএমসির লোক তারা আমাদের কাছে এসে সিএতে অন্তর্ভুক্ত হচ্ছে নিজেদেরকে বাঁচানোর স্বার্থে। আমাদের কাছে আসছে তো, প্রতিদিনই আসছে, তারা এসে অন্তর্ভুক্ত করছে।
এবং ঠাকুর পরিবারের মধ্যেও ডিফারেন্স হয়ে আছে। মমতা ঠাকুর পাঠিয়ে দিচ্ছে সুব্রত ঠাকুরের কাছে যাতে সিএ অন্তর্ভুক্ত করার জন্য।
তা রাজনীতি কি তাহলে ওপরে ওপরেই?
রাজনীতি ওপর ওপর বিষয় না, বিষয়টা হচ্ছে যে এটা বাস্তব, সিএটা অধিকার দিয়েছে নরেন্দ্র মোদী এবং এই সিএটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছে যারা শরণার্থী হয়ে আমাদের দেশে এসছে, এটা ভারত সরকারের দায়িত্ব। কারণ স্বাধীনতার সময় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন ভারত ভাগ হয় তখন পরিষ্কার চুক্তি ছিল লিয়াকত আর হচ্ছে ইয়ের মধ্যে, নেহেরুর মধ্যে, যে ওপার থেকে যারা হিন্দুরা আমাদের এখানে আসবে তাদের সমস্ত দায়িত্ব নিতে হবে, তারা নাগরিকত্ব পাবে। একই রকমভাবে এখান থেকে মুসলমানরা যারা পাকিস্তানে যাবে তাদের সমস্ত দায়িত্ব লিয়াকতকে নিতে হবে এবং তারা নাগরিকত্ব, ওই দেশের নাগরিকত্ব পাবে। সেটাই চলছে, সেইটাকে ইমপ্লিমেন্ট করছে, কিন্তু তাতে গাত্রদাহ হয়ে যাচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ভয় পেয়ে যাচ্ছেন। এতে ভয় পাওয়ার তো কিছু নেই। আমরা চাইছি যে ভোটার লিস্ট ত্রুটিমুক্ত ভোটার লিস্ট হোক এবং সেই ত্রুটিমুক্ত ভোটার লিস্টের মাধ্যমে ভোট হোক, তাতে হারা জেতা যা একটা কিছু হবে, মানুষ যেটা রায় দিয়ে মেনে নেবো।
এসআইআর নিয়ে যে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে তাহলে কি বলবেন?
এটা নিয়ে তো সুর কিন্তু আবার নরম হয়ে গেছে। যে সুর চড়াই ছিল সেটা গতকালকে আমি যেটা দেখলাম আস্তে আস্তে অনেক নরম হয়ে গেছে, আরও নরম হবে। শুরু হোক, 4 তারিখ থেকে শুরু হবে, আরও নরম হবে। সুরসুর করে সবাইকে এসআরের মধ্যে আসতে হবে এবং এসআরকে মেনেও নিতে হবে।
2014 সালে তিনি ভোটারে নাম তুলতে পেরেছেন, কি বলবেন এই বিষয়টি নিয়ে, যে এত বড় একটা পদ কিভাবে সামাল দিচ্ছেন তিনি?
আসল ব্যাপার এই জায়গায় সিএর প্রয়োজনীয়তা রয়েছে। কেউ চাকরি করছে, কেউ বিএলও সেজেছে, এবার তাদেরকেও অস্তিত্ব রক্ষার জন্য এখানে সিএতে আবেদন করতে হবে। এতদিন সিএ এর বিরোধিতা করেছেন, এবার কোন মুখে আবেদন করবেন? এদের তো লজ্জা হওয়া উচিত। আগে সিএতে আবেদন করে তিনি ভারতবর্ষের নাগরিক হন, তারপর রাজনীতি করুন, না হলে আগামী দিন তার রাজনীতি করা থাকবে না। সেই জন্য মানুষকে আর ভুল বোঝায় যাতে না বোঝায়, মানুষকে নাগরিক যারা নয়, যারা ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে ধর্ম রক্ষার জন্য এপারে এসছে, তাদেরকে নাগরিকতা দেওয়ার জন্য সিএতে আবেদন করতে বলুক তৃণমূলের নেতারা, তবেই সঠিক পথ দেখানো হবে। না হলে মানুষকে মিথ্যা কথা বলে ভয় দেখিয়ে লাভ নেই। আমরা দায়বদ্ধ। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন, আমার অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী নিজের যতটুকু ভারতবর্ষের মাটিতে যা যা অধিকার আছে, একজন উদ্বাস্তু হিসাবে যারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, জৈন এসছে, তাদের অধিকার আছে। তাই আমরা নাগরিকত্ব দেওয়ার পক্ষে, কিন্তু যারা নাগরিকত্ব পাওয়ার জন্য তাদের দেওয়ার পক্ষে, রোহিঙ্গাদের নয়, পাকিস্তানি মুসলিম, বাংলাদেশি মুসলিমদের দেওয়া যাবে না। এটাই আমাদের রুল।
আরেকটা বিষয়, বাবু, যার নাম উঠে আসছে, তিনি নদিয়া জেলার জেলা পরিষদের, তিনি অনেক সময় দেখা গেছে মঞ্চ থেকে এনআরসি নিয়ে একাধিক বিতর্ক মন্তব্য করেছিলেন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তিনিও কি এই এনআরসি বা এসআই নিয়ে, এসআইআর নিয়ে ভয় খাচ্ছিলেন বলে এই মন্তব্য করেছেন, কি বলবেন?
ভয় পাক যাই হোক, আমরা তাকে আশ্বস্ত করছি, তিনি তাড়াতাড়ি করে সিএর আবেদন করুন আর মানুষের কাছে, জনগণের কাছে ক্ষমা চেয়ে নিন যে আমরা এতদিন ভুল প্রচার করেছি। যারা নাগরিকত্ব নয়, এখানে নাগরিক নয়, তারা অবশ্যই সিএ আবেদন করুন, তাকেও করতে হবে। চুরি না করে তিনি বিবৃতি দিয়ে করুন, এটাই আমরা উপদেশ দেব। এবং যারা বিএলও হয়েছে, চাকরি করছেন, তাদেরও একই কথা বলবো। শুধু রাজনীতি নয়, অনেকে চাকরিও করছেন, তারা আইনত নাগরিক নয়, তারা ওই তৃণমূল করে, তৃণমূলকে প্রভাবিত করে টাকা পয়সা দিয়ে হয়েছেন। আমরা নাগরিকত্ব দিচ্ছি, বুক ফুলিয়ে নাগরিক হয়ে তিনি ভারতবর্ষের অন্যান্য অধিকার ভোগ করুন, মিথ্যা করে জনগণকে বিভ্রান্ত যেন না করে তৃণমূলের লোকেরা।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।